আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো মেজরের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু মেজরে আর মাইনিং করা যাবে না, অর্থাৎ মাইনিংটা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে এবং 28 তারিখ কিন্তু মেজর লিস্টিং হবে। এর মাঝে কিন্তু আমাদের মেজরে কিছু কাজ কমপ্লিট করতে হবে মেজর থেকে টাকা পেতে। তো কিভাবে কাজগুলো কমপ্লিট করবেন, তাছাড়া আপনারা এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু 1.4 মিলিয়ন major স্টার পয়েন্ট রয়েছে। আপনার কত রয়েছেন সেটা কিন্তু অবশ্যই আজকে কমেন্ট করবেন। তো আজকে যারা এখন পর্যন্ত এই টাস্কগুলো কমপ্লিট করেননি, এখন পর্যন্ত কিন্তু সময় রয়েছে, আপনারা যদি না কমপ্লিট করে থাকেন এক্ষুনি এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। আমি কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট করিনি, আমি একটু পরে এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবো। আর আপনারা যদি কমপ্লিট করে ফেলেন তাহলে কিন্তু এই টাস্কগুলো আপনাদের সামনে থেকে চলে যাবে। তাছাড়া আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে যদি আমি অ্যাড্রপের উপরে ক্লিক করি তাহলে কিন্তু এখানে কি বলছে, কামিং সুন, কিন্তু অ্যাড্রপ কিন্তু এখনও আসেনি, এখানে কামিং সুন দেখাচ্ছে। তাছাড়া আপনারা এখানে গেমসের উপরে ক্লিক করলে দেখবেন এই নিচে যে আপনার গেমটা রয়েছে, তো সিম্পলি এখানে প্লের উপরে ক্লিক করলে দেখবেন এটা কিন্তু অলরেডি মেজর বন্ধ করে দিয়েছে। দেখুন এখানে প্লের উপরে ক্লিক করলে দেখুন লেখা উঠছে কি লিস্টিং is coming, অর্থাৎ এখন এই গেমটা খেলে আর এই পয়েন্টগুলো আর্ন করা যাবে না। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। তো এভাবে কিন্তু মূলত এখানে যে আপনারা গেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো বন্ধ হয়ে যাবে এবং এখানে আর্নের উপরে ক্লিক করে যে আমরা টাস্কগুলো কমপ্লিট করি এই টাস্কগুলো কিন্তু কালকে বন্ধ হয়ে যাবে। এখন টাকা পাওয়ার জন্য কিন্তু মাস্ট বি সবাইকে আমি কিন্তু প্রতিনিয়ত বলি, এখানে কিন্তু আপনারা প্রোফাইলে ক্লিক করে এখানে কিন্তু আপনারা আপনাদের টন কিপার ওয়ালেট কিংবা টেলিগ্রাম ওয়ালেটটি কানেক্ট করে রাখবেন। পরবর্তীতে কিন্তু এখানে আপনার Bitget exchanger, gate.io exchanger ইত্যাদি এক্সচেঞ্জার কিন্তু চলে আসবে। ইজিলি কিন্তু আমরা ওই এক্সচেঞ্জারগুলোতে উইথড্রটা দিয়ে টাকা কিন্তু আমাদের এক্সচেঞ্জারে নিতে পারবো এবং সেখান থেকে বিকাশ নগদে। এবং আপনারা যারা মাল্টিপুল অ্যাকাউন্ট করেছেন আপনারা কি করবেন, দেখুন আপনারা যারা মাল্টিপুল অ্যাকাউন্ট করেছেন আপনারা কিন্তু যখন মূলত আমাদেরকে উইথড্র সিস্টেমটা চালু করে দেবে, অর্থাৎ বিটগেট কিংবা অন্যান্য এক্সচেঞ্জারে আমরা ডিপোজিট যে করবো, ডিপোজিট সিস্টেমটা যখন চালু করবে তখন কিন্তু আপনারা মাল্টিপুল অ্যাকাউন্ট থেকেও ডিপোজিট করতে পারবেন। তার আগে অবশ্যই আপনাদের কিন্তু আলাদা আলাদা এক্সচেঞ্জার থাকতে হবে, অর্থাৎ একটি এক্সচেঞ্জারে আপনার মাল্টিপুল মেজর অ্যাকাউন্ট থেকে কিন্তু উইথড্রটা দেওয়া যাবে না। আপনি যদি মাল্টিপুল অ্যাকাউন্ট থেকে উইথড্র দিতে চান তাহলে কিন্তু আপনার না আলাদা আলাদা এক্সচেঞ্জার থাকতে হবে, যেমন বিটগেট এক্সচেঞ্জার, অর্থাৎ একটি এক্সচেঞ্জারে মাত্র একটি অ্যাকাউন্ট দিয়ে আপনি উইথড্রটা দিতে পারবেন। আশা করি এই বিষয়টাও আপনাদের বোঝাতে পেরেছি। এখন আপনারা যে কাজগুলো করে নেবেন সেটা তো আমি আপনাদের দেখিয়ে দিলাম যে আপনারা মাস্ট বি সবাই এই আপনার ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। যখন আপনার মূলত এক্সচেঞ্জারের সিস্টেমটা এখানে চলে আসবে সবার আগে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। তাছাড়া দেখুন আমার এখানে কিন্তু র্যাঙ্ক দেখতে পারতেছেন আপনার 2.1 মিলিয়ন কিন্তু আমার র্যাঙ্ক, অর্থাৎ আমার কিন্তু র্যাঙ্কটা সেরকম ভালো না, যেহেতু আমি এখানে কোনো প্রকার র্যাঙ্ক বাড়াইনি টন ট্রানজ্যাকশনের মাধ্যমে, অর্থাৎ টন ট্রানজ্যাকশন তারপরে আপনার এই র্যাঙ্কটা কিন্তু বাড়ানো যেত, র্যাঙ্ক বুস্টের মাধ্যমে। তো এগুলো কিন্তু আমি করিনি, তার জন্য কিন্তু আমার র্যাঙ্কটা কম রয়েছে। আপনার কত র্যাঙ্ক রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, প্রতিনিয়ত কিন্তু এখানে বিভিন্ন রকম আপডেট অলরেডি আমাদের মেজর দিয়ে দিচ্ছে এবং কালকে যেহেতু 20 তারিখ, 20 তারিখের পরে কিন্তু আমাদেরকে হয়তোবা নূতন আপডেট দিয়ে আমাদের এই মেজরের ভিতরে কিন্তু নূতন অপশন নিয়ে আসতে পারে। তো আশা করি বিষয়গুলো আপনাদের বোঝাতে পেরেছি। আর এই মেজর স্টারের সবার আগে আপডেট পেতে অবশ্যই মাস্ট বি সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।